বাবা তাই আমার কোলে
রে একবার মামা বলে
মা বাপের কোলে জোড়া ও হয় রবে দুনিয়া আমার কোলে যাবে।
কোলে জাগে রে একবার মামা বলে
হুজুর
বড় বড় চাকরি ম্যানদের এত বড় কলিজা আমি দেখি নাই, বড় বড় চাকরি ম্যানদের এত বড় দেল কলিজা আমি আমার কাছে প্রথম।
মাথা খারাপ দেখেন নাই সস্তা
সত্যি তাই আমি আমি তোষামোদি করি, আমি তোষামোদির লোক নই।
না,
আমার ভক্তরা জানে আমি তোষামোদির কথা কই না। সঙ্গত আজকে জমিদাররাও ফেল, এইরকম পাওনা কোনো আসরে দেখি না।
হ্যাঁ, টাকা থাকলে হয় না। তাই আমার কোলে যাবে কোলে।
রে একবার মামা বলে
ও বাজিয়া, পাপু দাদিমাকে যদি মমতা ব্যানার্জি বলি তা ছোট হবে, ইন্দিরা গান্ধী।
বলুন। হ্যাঁ, কেন? না না, মোদি শালি বলেন তাহলে বড় হবে।
পয়সার শেষ নাই তো।
না,
পাপুর দাদির টাকার কোনো গুণাগুনি নাই, পাল্লায় করে টাকা মাপে বলছে।
হ্যাঁ, নেই। হ্যাঁ
বটে বটে, সত্যি বটে।
হ্যাঁ,
বলে হারি আজ থোপ সারা মাটি ধন্য করে দিলে।
আয় আমার কোলে যাব কোলে কোলে।
ডাকে রে একবার মামা বলে
আর একবার আমি হাত জোর করবো। কেন হাত জোর করবো? আমার দোয়া লাগে না, আমি জানি, আমি দোয়া করে দেখেছি আমার দোয়া লাগে নাই, তাই আমি এই ভাওতাবাজি আর করবো না।
বাবা,
তাই তোমাদের কাছে সাহায্য চাইছি, এই দোয়াটা লাগবেই, আমার দোয়া লাগবে না তবে চাইছি।
হ্যাঁ
দশের কাছে দোয়া চাই, আমার ঈশ্বর, আমার আল্লাহ, আমার রব যেন পাপুর প্রমায় ও বাড়াই।
হ্যাঁ,
আয় আমার কোলে যা আয় রে কোলে রে একবার মামা বলে।
বলে হারি যাই। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদিকে। কেউ বলছে মাল, কেউ বলছে কোল, কেউ বলছে বাউরি, কেউ বলছে বাগদি, কেউ বলছে কুঁড়া, কেউ বলছে আদিবাসী। হায় হায় হায়। আর লালন ফকির কি বললে? সবাই তো পুকুরে জলেই ছুঁচে, মুসলমানরা আলাদা পানিতে ছুঁচে।
না,
গোপনে যদি কেউ বেশ তার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়?
হ্যাঁ,
দরবেশ লালন বলে জাত কারে কয়, এ ভ্রম তোদের আজও গেল না। জাত গেল, জাত গেল, এ কি আজব
কারখানা।
জাত নিয়ে ধুয়ে খাবি? দেখ দেখ কেমন গৈরব। আর গোটা থুফেড়াকে এরা চুপ করিয়ে দেয়।
আয় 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 রে কোলে একবার মামা বলে।
আর একটা জবরদস্ত দোয়া আমার কাছে আছে, সেটা হলো আতকুলের বাদশাহ শাহেনশাহ জামানার মোজাদ্দেদ হাদি খাজা লতিফ শাহ। আমি তিনার নিকৃষ্ট অধম একজন গোলাম। আজ আমার মুর্শিদ মাওলার কাছে আমি প্রাণ খুলে দোয়া চাই, আল্লাহ যেন তোমার দুনিয়াতে সোনার ফুল সিহারা দেয়।
আমার কোলে আয় রে কোলে ডাক দে একবার মামা বলে।
বলে হারি যাই গো পাপু, মা তোমার বলে হারি যাই।
আয় আরে কোলে দাদু আয় রে কোলে, ডাক দে একবার মামা বলে।
আর এই পাপুকে আশীর্বাদ করার জন্য, পাপুকে দোয়া করার জন্য তার আত্মীয় শহরা যারা পয়সা দিলেন, আমি তাদের জন্য একটু দোয়া চাইবো। যে কামাইয়ের পয়সা দিলে পীরের দরবারে, ঠাকুরের আশ্রমে, ওই কামাইয়ে আমার জ্ঞানের ঠাকুর তোমাদের বরকত বাড়ায়।
আয় আমার কোলে দাদু আয় রে কোলে, আরে দে একবার মামা বলে।
তোমরা যে কামাইয়ে টাকা দিলে ওই কামাইয়ে বরকত।
আরে আয় আমার কোলে দাদু আয় রে কোলে, ডাক দে একবার মামা বলে। আরে আয় আমার কোলে যা,
হ্যাঁ, দাদি দাদি বলে গেল, বাবা প্রাণ খুলে আশীর্বাদ করে দাও, টাকার কমি হবে না। কে জানাবো, তোমার টাকা দিয়ে আজকে মুখ বেঁধে দেবো।
কই তা টাকা, টাকা কোথা গেল রে?
তার জন্য মমতা ব্যানার্জির উপর একটু সম্মান দিলাম, কেন ইন্দিরা গান্ধী বললেও ভুল হবে না, মানে টাকার কোনো মাপ নাই।
হ্যাঁ বাবা পাবো না।
আমার মনে হয় এই পাপুর দাদিমা রসগুদা রেঁধে খায়।
আয় আমার কোলে যা আয় রে কোলে, আরে একবার মামা
আচ্ছা বাবু, এই দাদিকে দেখলাম, চিনলাম, উনি পরিচয় দিলেন আমি দাদি।
যে ছেলেটা কোলে চাপাইলো একটু কি হয়? হ্যাঁ দাদি,
দাদা জানটাকে
ও দাদার রং দেখো, মানে কালো দুধ পাড়া হালকা করে ঠিক না পড়ি যায়।
সাগর, এ তুমি তো বলেছো চুল কালো, চোখের মনি কালো, কৃষ্ণ কালো, কালোর যে মন ভালো।
হ্যাঁ তাও তো বটে।
ওই আমার কালো লই রে তেলে সোনা, ওরে কালো বলে দেখো না আমার কালো লই রে।
না কালো বলে আর না।
আমরা পথে চাবি যাব দাদাকে বলবো,
যাবি
ওরে পথে চাবি যাব দাদাকে বলবো,
যাবি
দাদাকে বলবো মনের বাসনা, কালো বলে আর দেখো না আমার কালো।
এ থাকবে থাকবে, কালো কালো করি না, পয়সা করবে।
সঙ্গত, দাদার রংটা কালো হতে পারে, কিন্তু আমি বায়ান করলাম যে কালো সবাই পছন্দ করে, কিন্তু দেখো তোমার এ জানাই দাঁড়িয়ে আছে আসরের কাছে, মনে হচ্ছে থানার ওসি।
হ্যাঁ হুজুর, কিন্তু
আয় আমার কালো গেলে সোনা,
আল্লাহ আমার আল্লাহ দয়া করে এক এক মানুষকে এক রকম চেহারা দান করে। দুজন মানুষ দাঁড়িয়ে আছে মা, তো সম্বন্ধের কথা নয়, দেখে মনে হচ্ছে এরা থানার বড় বাবু মনে হচ্ছে না। ওরা যা সাজবে তাই সাজবে, ওরা যেটা সাজবে না সেটাই মানাবে, এমন ফেকার আল্লাহ দিয়েছে। আর ওদের ওদের দিলও বড়। যাই হোক দাদি যান, বইটা তো শেষ করতে হবে মা, উপায় তো কিছু নাই। সারা রাত নাচাই তো আমাদের কোনো কষ্ট না।
আমার কালো লয়ে গেলে সোনা, কালো বলে আছে সোনা।
ওই আমার দাদিমা নিতে আসছে।
আরে আজ আমার কালো লয়ে গেলে সোনা, কালো বলে আছে সোনা।
বর্ধমানে যাবো দাদা বাড়ি আনিব,
তোমাকে যাবো দাদা আনবো,
শক্তি করে যাবো এক দেখিতে আনবো,
সত্যি করে যাবো কিনে আনবো।
আমরা খুব সরতে করবো বুবু বেচা কিনা। কালো
কালো রে গেলে সোনা, কালো বলে আছে সোনা।
কার বাড়িতে হয়?
কালো রে গেলে সোনা, কালো বলে আছে সোনা।
এ মানসিকের ছেলে কোনটা রে?
এইটা বড়টা।
প্রদীপ, প্রদীপ,
ওঠে পর, ও তোর। ওরে বাবা রে,
একবার একবার নাও। হ্যাঁ, ও দাদি
এ ছেলে লিখতে পড়ে যাচ্ছে রে।
ছেলে ভারী কত রে। তুই আমাকে করলে, আমি তো সবাইকে লাচিয়েছি, তুই আমাকে লে। এ ছেলে আমি নিতে পারবো না হুজুর, সারাদিন খাই নাই।
নাম এই এ সন্ধ্যার প্রদীপের নানির নাম, দাদির নাম, দাদির নাম শোন, চিন্তা,
বলুন কি চিন্তা?
চিন্তামণি।
হ্যাঁ,
প্রদীপের দাদি হচ্ছে চিন্তা।
ও
না নানি নানি
কেমন নানি তো, কেমন মেল দেখো।
নানি,
এ হচ্ছে প্রদীপ, এ জ্বলে, এ আলো দেয় প্রদীপ, আর উনি হলে চিন্তামণি।
হ্যাঁ চলে হ্যাঁ বাবা
আজকে দেখবো চিন্তামণি বাবু, আজকে দেখবো চিন্তামণি বাবু, থোসা লোক দিকে অবাক করে দিতে হবে।
ওই আমার কালো লয়ে গেলে সোনা, কালো বলে আছে সোনা।
হুজুর ওর নানি কেমন জানেন? ওর নানি কেমন জানেন আপনি?
বলো, আমি শুনি।
জানেন না? ও নানি নিতে জানো খেতে জানো নানি দিতে জানো না, মরি হাই রে মন মানা নানি।
গান বন্ধ, এটা তোমার অন্যায় হলো না, তুমি এটা খুব ভুল বলেছো।
কেন হুজুর? দেখেন আসলে দেখিলেন।
না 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 না, আর বললো না। আমি থোপসায় গান দিতে এসেছি, দুটো বাদশাহী হয়েছে, কিন্তু আমাদের ভাইরা, আমার মারা খালারা মনে করবে যে লোহা ভাই ওদের খুব বড়াই করছে, তা না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ করছে।
আমাকে সবাই ইজ্জত দেয় থোপসা গ্রামে, আর আমি সাপ ব্যাং যা বলি ওইটাই ওরা মেনে নেয়।
হ্যাঁ নাই।
কিন্তু এদের প্রশংসা করা দরকার, কেন তোমরা ওদেরকে কোল দিয়েছো, তাই তোমাদের কোলে ওরা আছে।
হ্যাঁ ঠিক।
থোপসার মুসলমানরা কত শান্তিপ্রিয় যে ওদের ওই লোকগুলাকে ওরা কোলে দিয়ে কোল কোল পেতে রেখেছে, তাই জন্য ওদের একটু প্রশংসা করছি।
হ্যাঁ দিয়েছি। আহা না
তুমি তাই ছিলে না, তুমি জানো ওদের খাওয়া দাওয়া কি দিয়েছে?
কি দিয়েছি?
ওই রকম বরযাত্রীকে, ওই রকম লগনের মেহমানকে কেউ খাওয়ায় না।
আয় আমার কালো গেলে সোনা কালো বলে
আর ও দাদি চিন্তামণি, তুমি কি খাইয়েছো কেউ দেখে নাই, ওটা তো গোপন, তবু আমি প্রকাশ করলাম। এবার এই আসরে কি দিবে এটা সবাই দেখবে, আসরে কি দিবে এটা সবাই দেখবে। এ আমার দাদি জান,
আয় আমার কালো গেলে সোনা কালো বলে আগে সোনা
নানি তো কলজি বড় শুনলাম। আরে নানা আমার মনোহরা কোথায় গেল বলো তাই আমার
গেলে সোনা কালো বলে আগে সোনা
তোমাকে করিবে দোয়া আমার দাদা বাবা তাই আমার
আরে কালো গেলে সোনা কালো বলে আগে সোনা
ওরে আর যে করিবে দোয়া আমার নবী বাবা আছে।
আরে
কি নাম দেখো দাদার পুতার, এ হচ্ছে প্রদীপ, হচ্ছে মনোহরা, মানে মনোহরা মানে মন চুরি, মানে মন চুরি করতে পারে, তাই তো বটে।
মনে হারিয়ে যাও। ও ঠিক
শোনো করি একিন, দাদিকে দেখলাম দিব্যা ভারতী, কিন্তু দাদুটা হচ্ছে আলকাতরা টিন।
ওই যে, কিন্তু দাদুর কলজি ভালো।
এখনই প্রমাণ দিব।
হ্যাঁ দাদুর খুব মোটা কলজি।
গোটা
দাদু লয় গো ওরা নানা
এটা নানা পক্ষ, ও তার দাদু পক্ষ আসে নাই।
নানা এসেছে আছে।
আমি নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আখি।
ও আকি খোলো দেখি তোমাকে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আকি দেখি তোমাকে,
বেশি দেরি করলে হবে না, খুশি তো হয়েছি। এবার একবার, এবার একবার নানা যান তো, একবার নানা যান দেখা দাও, ওই আমার মনোহারা ভাই।
আরে নয়ন নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
মনোহারা একবার দেখা দাও আমার।
আরে আই গো নয়ন নয়ন লাগাবো তোমার সাথে।
খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
ওটা কি দিয়েছে? নানা দিয়েছে।
নানি দিয়েছে পাঁচশো আর নানা দিয়েছে দুশো।
আর শালা নানা থেকে নানির ডিগ্রি বেশি নাকি রে?
তোকে বললাম যে কালো বলিস না, শয়তানের বাচ্চা।
আমি বললাম না, আপনি বললেন। এই
মনোহারা ভাই পাঁচশোই দিত, তো কালো বলি যাবেই।
দিত, আমি বললাম, আমি বললাম কিরম উল্টো আইন বলা দেখিনি। বেশ না না যা দিলে দিলে না।
তোরই বাণিজ্য জন্য আমার তিনশো টাকা কমে গেল।
হ্যাঁ থামবে। বেশ না না নানি যা দিলে দিলে। আবার ওই যে ওই খালা রয়েছে একটা, হ্যাঁ খালাই আমার গলার মালা।
খালা তুই জানিস, ঠিক জানিস তো? তুই ঠিক জানিস তো প্রদীপের খালা আছে?
হ্যাঁ
নাই।
এই নাই
মামি মামি
হ্যাঁ মাসি আছে, এ মাসি আছে, আমি জানি না কি হবে।
মামি নাকি?
হ্যাঁ
মা, যারা মামি খালা মাসি ছোট হয়েও না, পাঁচ টাকা দাও, তা তো ওরা বলতে পারবে। পাঁচ টাকা দিয়েছি,
ওই ঘরে ছিল ওই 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 যে পাতলা পানো কে হয় আর কে রে মাম্মি?
এরা জানে না কো। নাই, মামি আছে। এখন মামিকে বলছি মান বাঁচাও, তাহলে কাল সকালে কি করে মুখ দেখাবে?
আই গো নয়ন নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
এই প্রদীপকে করবেন দোয়া,
আরে
দয়ার সত্য পীর।
ওই যে বাইরে তাও তো লোক টাকা দিবে, এটা যাদের সন্তান তার মা আর বাবাকে ডাকুন। বলছে ওরা হচ্ছে টাকাওয়ালা
ও এটা তো নানি আর নানা গেল, ও যাদের সন্তান আব্বা মা,
গেল ছেলে মা আর গাবা।
তাও তো বটে।
হ্যাঁ
আসলটাই ভুলে গেছি তো।
তাইলে
আর দাদু দাদু কি ফাঁক যাবে নাকি?
কোথায় আছে মা জননী, প্রদীপের মা জননী?
I গো নয়ন নয়ন লাগা তোমার সাথে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
বালা মানুষ তুমি,
আয় আরে আয় গো নয়ন নয়ন লাগা তোমার সাথে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
আমি জানি, দেরি করো না আমার, ওইটা সারতে হবে।
আরে আয় গো নয়ন নয়ন লাগা তোমার সাথে।
এই যে আছে, আমি বলছি এটা কে হয়? মা, এই তো মা। তাহলে ওই ওই যে মোটা পান ওই মেয়েটা ছিল, ওইটা তাহলে মাম্মি। ও বাবা, মাম্মি কান ছিল রে।
এইটা এইটা আমার মা,
এই ছেলেটার মা তো
আমার মা।
তোর মা সত্যি করে বেঁচে কথা। তোর বাবা আছে? কোথায় আছে? ঘরে আছে, ঘরে।
এ দেখ দেখ, বলছে গাছ তোমার কি নাম, ও বৃক্ষ তোমার কি নাম?
হ্যাঁ
বলছে আমার ফলে পরিচয়।
নয়নে নয়ন লাগাবো তোমার।
তবে বাবাটা কিন্তু শুকোই পারে একবারে, শালা ঝড় দিলে উড়ে পালিয়ে যাবে।
দেখেছো তুমি? তোমার তোমার জামাই বাবু হয় না?
হ্যাঁ জামাই বাবু।
ও ও বলতে পারবে, ও দলিল আছে, ওর জামাই বাবু হয়, ওই জন্য বলছে শুকুই পাড়া।
হ্যাঁ ঠিক, হ্যাঁ এই যে মামি চাইল, আমি বলছি তখন বসে বসে কাঁদছে, আমার নাম তো কেউ করছে না বাবরা, ও বাবা বাবা রে। বলুন।
কারো দশ টাকা যেমন, কারো দশ হাজার এক একই ওজন, কারো এক টাকা যতটা ওজন, কারো এক লাখ টাকা, ওটা পরে বলছি।
হ্যাঁ ঠিক।
এক টাকা দশ হাজার টাকা বড় হতে পারে, এক টাকা দশ হাজার টাকা থেকে বড় হতে পারে।
আয় গো নয়নে নয়ন লাগাবো তোমার পাতে, খোলো খোলো একই।
ওই দেখেন বাবা ক্যামেরা করছে দাঁত বার করে।
ওইটা আব্বা প্রদীপের বাবাজি ওইটা।
হ্যাঁ বাবা।
এই আসরে এসে একবার চেহারাটা দেখিয়ে যাও।
আয় গো নয়নে নয়ন লাগাবো তোমার পাতে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
সন্ধ্যার জানাচ্ছি তোমার কাছে, এর মা প্রদীপের মা জননী মোটামুটি কিছু মানুষের হাতও ধুয়ে দিয়েছে, মানে কিছু সেবা দিয়েছে, তারাও আশীর্বাদ চাইবে, তারাও দোয়া করবে।
হ্যাঁ দিয়েছে, ঠিক করবে।
এইটা আমাদের জামাইবাবু, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ
বলে হারি বড় বাপের বেটা বটে, দানে বোঝা যায়।
নয়নে নয়ন লাগাবো তোমার পাতে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
মনের আশা পূর্ণ তোমার যেন হয়ে যাবে
আরে আয় গো নয়নে নয়ন লাগাবো তোমার পাতে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
শ্রোতা বন্ধুরা, যারা যারা আমাদের তরিকার ভাই, যারা আমাদের তরিকার ভাই, তোমাদেরকে এত বোঝাইতে হবে না, ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই মুক্তি, ছোট বড় বলে কেউ নাই।
মুক্তি আ আ না না।
আমি বিস্তারিত বলে বোঝাবো, ছোট বড় বলে কেউ নাই।
আয় গো নয়নে নয়ন লাগাবো তোমার পাতে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
আমার মামনি প্রদীপের মা মনে মনে নিয়ত করেছিল যে আমাকে ঠাকুর ভগবান বাঁচিয়ে রাখে, আমি এই ভিটার মালিক হতে পারি, তাহলে আমার মামার একদিন পীরের গান দেব।
পারি দেব,
আল্লাহ ঈশ্বর, চুপ করো, নিয়ত পুরা করে দিয়েছে, আউলিয়াকুল দয়া করে দোয়া করে নিয়ত পুরা করেছে, তাই কিছু মানুষকে সেবা দিয়েছে, কিছু মানুষকে আল্লাহ রাসূলের গান শোনাচ্ছে।
দিয়েছে, করেছে। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই তারা দোয়া করবেন, আমার বলার দরকার নাই।
বাবা
তোমার মনে নিয়ত পুরা করে দিবে। ওই আমার ওদে আপে পাকি লাই
নয়নে নয়ন লাগাবো তোমার পাতে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
এবার খুশি মনে প্রদীপকে বিদায় দাও।
না বিদায় দেবো কেন? মোটা পানা মামিটো কয়?
ও সেটা?
হ্যাঁ, সে গুদা পানা মামিটো।
মামি যান, এই দশের মাঝে মায় আমার হবেন না অপমান।
হ্যাঁ
নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো একই।
আস্তে আস্তে। ও মামি, তুই গুদা গুদা লুচি গুলা এমন করে খেলি মামি রে, আমার গান হচ্ছে তো দশ টাকা দিতে পারলি না মামি গো। ও নাই আমারে।
তুই যে কাঁদছিস চোখে পানি করে।
কালকে বেরোবে, আজকে ডানা বাজছে।
হ্যাঁ বাবা, এই এর মামির উপরে তোর এত রাগ কেন?
হ্যাঁ কেন হবে না? আজকে খেয়েছে গোটা গোটা গোশ গিলিয়ে দিয়েছে তো।
ও কানে কানে সব বলে দিলি যে।
হ্যাঁ
মানে পাঁচ টাকাও না হলে তো আরাম পাবি না, পাঁচ টাকা দিলে আরাম হবে তো?
না না, মামিরও কলজি বড়।
মামিমা শুধু এই শয়তানের বাচ্চাটাকে চুপ করাবার জন্যে আপনি পাঁচ টাকাও দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
প্রদীপও বেজার হয়ে যাচ্ছে, প্রদীপেরও মুখটা চুন পাড়া।
নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
এই এই তো মামি, আমি বলছি না মামি কলজি কত বড় গো। আরে তোমাকে করিবে দোয়া ওই আমার খাজা বাবা তাই গো।
আর তোমার নাম রেখেছে তোমার নানিমা প্রদীপ। আমি দশের কাছে দোয়া চাই, প্রদীপের মতো আলো, প্রদীপের মতো জ্ঞানের আলো ও আমার মুর্শিদ মাওলা দেয়।
হ্যাঁ আস্তে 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 হুজুর, সবাই বলছে কাকা আছে, আমি তো জানি না, বলছে কাকারা বলছে আরো দেলবালা স্কুলে।
ছি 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 ছি, ও প্রদীপের কাকা, তুমি চাকরি ম্যান তো?
হ্যাঁ হ্যাঁ
ছি ছি ভাই, আমাকে চাইতে হলো, এ যে লজ্জার বিষয়।
মামি
নয়নে নয়ন লাগাবো তোমার সাথে,
ওঠো মামি।
হ্যাঁ গো চিন্তামণি বুবু, এই এত কুটুম তোমাদের?
হ্যাঁ বাবা কি খাওয়া খেয়েছে রে,
ওরে বাবারে, একটা গোটা গরু ছেনে খেলবি তো।
সব বোনাস বাবা।
কত কুটুম রে, ও রাঁধতে সুযোগ পাবে না।
এই দেখো ব্যান এসেছে, ব্যান ব্যান, ওই মোটা বাড়া এই তো।
এই যে রে, এ বাজিয়া,
তাই কি বলছো গো?
ওই আমার মায়ার নবী ধ্যানের ছবি গো, আর আসবে না জন্মে। মায়ার নবী
নয়নে নবী গো আর আসবে না
আরে তোমাদের দিন করবে দোয়া ওই আমার নবী দয়া ওই আমার
আয় আরে নবী ধ্যানের ছবি গো আর আসবে না জীবনে।
ওরে আর যে করবে দোয়া ওই আমার রহিব গো
আরে দিনের নবী ধ্যানের ছবি গো আর আসবে না
ওরে নিয়ত করিলে খাটে ওই আমার আল্লাহ পাওয়া যায়
আরে দিনের নবী নয়নের ছবি গো আর আসবে না জগতে।
আর যে করিবে দোয়া ওই আমার
আয় আরে আয় গো দিনের নবী ধ্যানের ছবি গো আর আসবে না জগতে।
এই সময় দোয়ার বস্তা খোলা হয়েছে, আপনারা দোয়াটা নিয়ে নেন।
আর যে করিবে দোয়া আমার রহিম রহমান
আরে
একটি দাদি আছে বলছে নাম নেরু,
নেরু
দাদু দাদু।
পারবে না বাদ দাও, কংনো কাটা কিছু না।
ধর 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 রে যা।
আরে আরে ঘুমে ঘুমে রে ঘুমে রে যা ঘুমে গেছে।
বলছে যে চেপেছে মনোহারা ওর হচ্ছে দাদু।
প্রদীপে দুটো দাদু, হ্যাঁ দাদু, আবার প্রদীপের এইদিকে দুটো দাদু আসে বলছে।
বলছে এই এই ছেলেটি দাদু যে মনোহারা আমাদের ভাইজান দুলা ভাই।
হ্যাঁ।